সারা বছর বিভিন্ন সামাজিক কাজ করে আসছে লালবাগ টাউন ক্লাব, যেমন রক্তদান, অ্যাম্বুলেন্স পরিষেবা, অক্সিজেন সিলিন্ডার, ফ্রি অন্যান্য মেডিকেল ক্যাম্প ইত্যাদি। কিন্তু এবার একটু আলাদা, জনস্বার্থে সুযোগের সৎ ব্যবহার করলেন টাউন ক্লাবের সম্পাদক ও সভাপতি। শহর ও গ্রামের বিভিন্ন জায়গায় লেকভিউ নতুন একটি হাসপাতালের বিভিন্নভাবে প্রচারের জন্য ফ্রি মেডিকেল ক্যাম্প করছেন। সেই সুযোগে টাউন ক্লাবের যৌথ উদ্যোগে উক্ত হাসপাতালের ফ্রি মেডিকেল ক্যাম্প হলো লালবাগ টাউন ক্লাবে। উপকৃত হলেন দূর দূরান্ত থেকে আসা রোগীরা। আপনারা শুনুন এই ফ্রি মেডিকেল ক্যাম্পের বিষয়ে লেকভিউ হাসপাতালের কর্তৃপক্ষ, ক্লাবের সভাপতি, সম্পাদক কি বললেন।
নমস্কার, আমরা বহরমপুর লেকভিউ হসপিটাল থেকে এখানে এসেছি। আমরা অনেক জায়গায় ক্যাম্প করছি।
কোথায় কোথায় ক্যাম্প করেছেন?
আমরা হরিহরপাড়ায়, মধুপুর, বিষ্টুপুর এরকম অনেক জায়গায় ক্যাম্প করছি এবং আগামী দিনেও পরপর করে যাব। আমাদের আজকের এখানে ক্যাম্প লালবাগ টাউন ক্লাবে। টাউন ক্লাবের সদস্যরা আমাদের নানানভাবে ভীষণভাবে হেল্প করছেন এবং ওদের এই কর্মসূচিতে আমরাও ভীষণভাবে খুশি, ভীষণ মানে হেল্প পেয়েছি ওনাদের কাছ থেকে।
এই এতগুলো ক্যাম্পের ভিতর সবচেয়ে সাড়া কোথায় বেশি পেয়েছেন?
সবথেকে বেশি সাড়া পেয়েছি হরিহরপাড়ায়, মধুপুর, এই দুটো জায়গায়।
আপনাদের হসপিটাল কত বেডের?
আমাদের হসপিটাল 200 বেডের ক্যাপাসিটি রাখছে, তার সাথে রয়েছে ক্যাথ ল্যাবের সুবিধে এবং মডিউলার ওটিও আছে।
ডাক্তার কোথায়, লোকাল ডাক্তার না অন্য জায়গা?
সব রকম ডক্টর আছেন এবং বিশেষজ্ঞরা কলকাতা থেকে আসছেন, হায়দ্রাবাদ থেকেও আসছেন।
আপনাদের এখানে চিকিৎসার জন্য শুনলাম কার্ড সিস্টেম, তা একটু যদি বলেন।
হ্যাঁ, আমাদের একটা প্রিভিলেজ কার্ড আছে আর ব্লাড প্যাকেজের একটা কার্ড আছে। ব্লাড প্যাকেজের 50% আমরা অফার দিচ্ছি, আর প্রিভিলেজ কার্ডের সুবিধা 99 টাকায় এক বছরের মধ্যে দুটো ডাক্তারের উনি ফ্রি চেক আপ করতে পারবেন, ফিজিশিয়ান এবং ডায়েটিশিয়ানের। আর আমাদের সামনে 6 এপ্রিল একটা মেগা ক্যাম্প আছে, যে ক্যাম্পে আপনারা যে কোনো ডাক্তারের যে কোনো চিকিৎসার জন্য আসতে পারেন শুধুমাত্র 100 টাকার ভিজিটে।
ম্যাডাম, আপনার নাম আর ডেজিগনেশন?
আমি লেকভিউ হসপিটালের HR বলছি, আমার নাম সোমা দাস।
আপনার অ্যাড্রেসটা, হসপিটাল অ্যাড্রেসটা?
হ্যাঁ, হসপিটালের অ্যাড্রেসটা হচ্ছে খুব সোজা, লালদিঘির বহরমপুর লজের গলিতে আলাপন অনুষ্ঠান বাড়ির একদম পাশে লেকভিউ হসপিটাল।
আপনাদের এমআরআই টেমআরআই এইসব পরিষেবা আছে?
আমাদের আইপিডি এখনও চালু হয়নি, এর মধ্যেই চালু হবে, খুব তাড়াতাড়ি আমরা চালু করছি। এখন ওপিডির সুবিধেগুলো আছে, প্যাথোলজি সুবিধে আছে, এক্স রে, এই কটা সুবিধা এখন আমরা দিতে পারছি। খুব তাড়াতাড়ি আমরা বাদবাকি সব কিছু সুবিধা দিতে পারবো।
এমনি জেনারেলভাবে কেউ?
লালবাগ টাউন ক্লাবের সমস্ত সদস্যদের প্রাথমিক প্রচেষ্টায় থাকে জনসাধারণকে যতটা সম্ভব উপকার দেওয়া। আমরা বিগত দিনে অক্সিজেন বিনামূল্যে, আপনার অ্যাম্বুলেন্স পরিষেবা, ব্লাড আমরা দিয়ে থাকি। এবার লেকভিউ হাসপাতালের সহযোগিতায় ওনাদের বিশেষজ্ঞ চিকিৎসকের দ্বারা আমাদের এখানে সম্পূর্ণ বিনামূল্যে blood pressure, blood sugar, weight, oxygen level এবং স্বাস্থ্য পরীক্ষা বিনামূল্যে পরিষেবা দেওয়ার আমরা প্রচেষ্টা করেছি এবং তাতে সমস্ত জনসাধারণের সহযোগিতা আমরা আশা করেছিলাম এবং সেই সহযোগিতার পথে আমাদের এই কর্মকাণ্ডকে সফল হতে রূপদান করার চেষ্টা করা হচ্ছে।
এছাড়া ক্লাবের পক্ষ থেকে আর আপনারা কি কি কাজ করে থাকেন?
আমরা ক্লাবের পক্ষ থেকে ব্লাড দিয়ে থাকি, ব্লাড ডোনেশন ক্যাম্প হয় আমাদের অক্সিজেন পরিষেবা থাকে। আমাদের 23শে জানুয়ারি উপলক্ষে সারা বাংলা আপনার রাস্তা দৌড় প্রতিযোগিতা হয়ে থাকে। আমাদের অ্যাম্বুলেন্স অত্যাধুনিক অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, এইগুলোই আমরা করে থাকি।
আপনার নাম আর ডেজিনেশন?
আমার নাম প্রশান্ত মজুমদার, আমি লালবাগ টাউন ক্লাবের প্রেসিডেন্ট।
আজকে যে আপনারা ক্যাম্প করলেন, এই ক্যাম্পে কীরকম সাড়া পেলেন এবং আপনাদের চিন্তা ভাবনা কি আগামী দিন?
হ্যাঁ, অভূতপূর্ব সাড়া পেয়েছি। আমরা কয়েকদিন ধরে প্রচারটা করেছি। যাই হোক, আর লেকভিউ যে হসপিটাল আছে বহরমপুরের, তাদের সহযোগিতা এবং তাদের বিশেষজ্ঞ চিকিৎসক ওনারা এসছেন এবং ওনারা যে আমাদের সহযোগিতা করছেন, যেগুলো আমরা পরিষেবা দিতে পারছি আজকে, সেটা হচ্ছে বিনামূল্যে আপনার সুগার টেস্ট করানো হচ্ছে, তারপর অক্সিজেন লেভেল কীরকম আছে সেটা দেখানো হচ্ছে, প্রেশারটা কেমন আছে সেটা দেখানো হচ্ছে, তারপর পালস কেমন আছে সেটা দেখানো হচ্ছে। এবং
আপনারাই নিজে যোগাযোগ করছিলেন না ওই হসপিটালের তরফ থেকে যোগাযোগ করে?
আমরাও যোগাযোগ করেছি, ওনারাও আমাদের সহযোগিতা করেছেন। দুপক্ষই একে অপরের সঙ্গে সহযোগিতা করে আমরা এটা করছি আজকে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে অমিত পাল, আমি লালবাগ টাউন ক্লাবের সম্পাদক।